প্রধান বিচারপতির পদত্যাগ দাবিতে হাইকোর্ট ঘেরাও। এদিকে আবু সাইদের বাড়িতে ডক্টর ইউনূস করলেন কবর জিয়ারত। জানাবো খালেদা জিয়ার প্রশংসা করেছেন জয়, বিএনপির সঙ্গে দ্বন্দ্ব মিটিয়ে ফেলতে চান। এদিকে পট পরিবর্তনে হাইব্রিডরা বিএনপিতে। সংস্কার নির্বাচনের প্রয়োজনে যতদিন থাকার থাকবে অন্তর্বর্তী সরকার, বললেন আইন উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান বিচারপতির পদত্যাগ দাবিতে হাইকোর্ট ঘেরাও। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের বিচারপতিদের পদত্যাগের দাবিতে হাইকোর্ট প্রাঙ্গণে আন্দোলনকারী শিক্ষার্থীদের ঢল নেমেছে। বেলা 11টা থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা মিছিল সহকারে হাইকোর্টে আসা শুরু করেছেন। তারা বিচারপতিদের দলবাজ দাবি করে পদত্যাগ করার জন্য বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা দেখেছি শত শত শহীদের রক্তে কেনা স্বাধীনতাকে বানচাল করার জন্য অপশক্তি পরাজিত শক্তি চেষ্টা করছে। আমরা তাদের প্রতিহত করব, প্রতিরোধ করব। এজন্য সবাই রাজপথে নেমে আসুন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের অ্যাপেলের ডিভিশনে প্রধান বিচারপতি অন্যান্য বিচারপতিদের নিয়ে একটা অনলাইন কু করার চেষ্টা করছে। আমরা দেখেছি হাসিনার ছেলে জয় বলছেন যে তার মা নাকি পদত্যাগ করেনি, সেক্ষেত্রে যে সরকার গঠন হয়েছে তা অবৈধ, অর্থাৎ সংবিধান লঙ্ঘন করে সরকার গঠন করা হয়েছে। তিনি আরো বলেন, ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে, সুতরাং যার পতন ঘটেছে তার পদত্যাগ করার প্রয়োজন পড়ে না। এর আগে সকালে সব বিচারপতির অংশগ্রহণে প্রধান বিচারপতি ডাকা সুপ্রিম কোর্টের ফুল কোর্ট সভা স্থগিত ঘোষণা করা হয়। বর্তমান পরিস্থিতিতে কিভাবে আদালত পরিচালনা করা যায় ও বিবিধ বিষয় নিয়ে আলোচনার জন্য সকাল 10:30টায় ফুল কোর্ট সভা ডেকেছিলেন প্রধান বিচারপতি। আবু সাইদের বাড়িতে ডক্টর ইউনূস করলেন কবর জিয়ারত। কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত আবু সাইদের কবর জিয়ারত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল 10:30 থেকে রংপুরের পীরগঞ্জে মেরিন একাডেমিতে পৌঁছান তিনি। এরপর সেখান থেকে গাড়ি বহর করে জাফরপাড়ায় আসেন। 11টা 3 মিনিটে তিনি আবু সাইদের কবর জিয়ারত করেন। পরে তিনি আবু সাইদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। এরপর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে গিয়ে সেখানে শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করার কথা রয়েছে ডক্টর ইউনূসের। অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের আগমন উপলক্ষে ওই এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সেনা সদস্য সহ আইন শৃঙ্খলা বাহিনীর অন্যান্য সদস্যরাও সেখানে অবস্থান করছেন, তবে পুলিশের উপস্থিতি বিশেষভাবে লক্ষ্য করা যায়নি। খালেদা জিয়ার প্রশংসা করেছেন জয়, বিএনপির সঙ্গে দ্বন্দ্ব মিটিয়ে ফেলতে চান। গণতান্ত্রিক লড়াইয়ের জন্য বিএনপির সঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। সাক্ষাৎকারে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার প্রশংসা করে সজীব ওয়াজেদ বলেন, খালেদা জিয়া তার বক্তব্যে সব ধরনের শত্রুতা বা প্রতিশোধ পরায়ণতা ভুলে যাওয়ার যে আহ্বান জানিয়েছেন, তিনি সেটি প্রশংসা করেছেন। জয় বলেন, খালেদা জিয়া তার বক্তব্যে বলেছেন, যা হওয়ার হয়ে গেছে সেগুলো মনে রাখার প্রয়োজন নেই। তার এমন বক্তব্যে আমি খুশি। আমরা অতীত ভুলে যাই, আমরা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ না করি। আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে, সেটি ঐক্যমত্যের সরকার হোক বা না হোক। গণতান্ত্রিক লড়াইয়ের জন্য বিএনপির সঙ্গে কাজ করার ইচ্ছা পোষণ করে আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী উপদেষ্টা পদে থাকা জয় বলেন, Bangladesh এ একটি গণতান্ত্রিক নির্বাচন আয়োজন ও গণতন্ত্র পুনরুত্থানে আমরা বিএনপির সঙ্গে কাজ করতে চাই। আমরা তাদের সঙ্গে কাজ করতে চাই এটি নিশ্চিত করার জন্য যে Bangladesh শান্তিপূর্ণ গণতান্ত্রিক পরিবেশ থাকবে, যেখানে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে। জয় বলেন, রাজনীতি আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি মনে করি। আমরা নানা ইস্যুতে তর্ক করতে পারি, আমরা কোনো বিষয়ে একমত নাও হতে পারি, তবে ভিন্ন মত পোষণের অধিকারের প্রতি আমাদের একমত থাকতে হবে। আর আমরা সবসময় আপোষ করার উপায়ও খুঁজে বের করতে পারি। সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেছেন, শেখ হাসিনা আনুষ্ঠানিক প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি, সে সময়টুকু পাননি তিনি। তিনি বলেন, আমার মা দেশবাসীর উদ্দেশ্যে একটি বিবৃতি দিয়ে তারপর পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু এ সময় আন্দোলনকারীরা গণভবনের উদ্দেশ্যে রওনা দেয়। তিনি ব্যাগ গোছানোর সময়টুকু পাননি। আমি যতদূর জানি সংবিধান অনুযায়ী তিনি এখনো Bangladesh এর প্রধানমন্ত্রী। পট পরিবর্তনে হাইব্রিডরা বিএনপিতে। দলের কোনো পদ পদবিতে নেই, ছিলেন না কোনো কর্মসূচিতে, আন্দোলন সংগ্রামেও দেখা যায়নি বিগত দিনে। রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে সঙ্গেই তারা এখন বিএনপি নেতাকর্মী সেজে গেছেন, দাপট দেখাতে শুরু করেছেন নিজ নিজ এলাকায়। আওয়ামী লীগ সরকার পতনের পর বিভিন্ন দখল, চাঁদাবাজির আর অপকর্মে জড়িয়ে পড়েছেন অনেকে। এতে বিব্রতকর পরিস্থিতিতে পড়ছেন দীর্ঘ 17 বছরের বেশি সময় ধরে ক্ষমতার বাইরে থাকা বিরোধী দলটি নেতাকর্মীরা। এ পরিস্থিতিতে অনুপ্রবেশকারী কথিত নেতাকর্মীর বিষয়ে কঠোর সিদ্ধান্ত নিয়েছেন দলের হাইকমান্ড। পাড়া মহল্লায় প্রতিরোধ কমিটি গঠন করা হয়েছে, প্রতিটি এলাকায় মাইকিং শুরু করা হয়েছে দুর্বৃত্ত মোকাবেলায়। শুধু হাইব্রিড নেতাকর্মী নয়, দলের কোনো নেতাকর্মী অপকর্মে সম্পৃক্ত হলে তাৎক্ষণিক শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। বিএনপি নেতারা জানান, দীর্ঘ 15 বছর ধরে একটি স্বৈরশাসকের বিরুদ্ধে তারা লড়াই করছেন। হত্যা, নির্যাতন, মামলা, হামলা আর জেলবন্দি জীবন পার করে ছাত্র জনতার সম্মিলিত আন্দোলনে গত সোমবার আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। আর এর পরপরই দেশের বিভিন্ন স্থানে দৃশ্যপট পরিবর্তন হতে শুরু করেছে। যখন বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীরা বিজয় উৎসব নিয়ে ব্যস্ত সময় পার করছেন, পলাতক জীবন থেকে স্বাভাবিক জীবনে আসার প্রক্রিয়া শুরু করছেন, তখনই শুরু হয় বিভিন্ন স্থানে দখল, অগ্নিসংযোগ, চাঁদাবাজি ও সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা। এতে পুরো আন্দোলনে তাদের সফলতা, বিজয় অনেকটা ম্লান হতে থাকে। আবার একটি পক্ষ বিএনপি সহ অন্যান্য দলের নেতাকর্মীর উপর দোষারোপের ব্লেম গেম শুরু করেছে। এমন প্রেক্ষাপটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিজয়ের দিনই এই ভিডিও বার্তায় নৈরাজ্য বন্ধ করতে কঠোর নির্দেশনা দেন। এতে সারা দেশের সহিংসতা একটু কমলেও পুরোটাই বন্ধ হচ্ছিল না। তখন দেশবাসী এবং দলের নেতাকর্মীদের উদ্দেশ্য করে সহিংসতা ও নৈরাজ্য বন্ধ করতে বার্তা দিতে গত বুধবার ঢাকায় সমাবেশের আয়োজন করে দলটি। সমাবেশে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একই সুরে প্রতিহিংসা বন্ধ করে দেশ গঠনের আহ্বান জানান। ধ্বংস, প্রতিশোধ, প্রতিহিংসা বাদ দিয়ে ভালোবাসা ও শান্তির সমাজ গড়ে তুলতে সবাইকে এগিয়ে আসার নির্দেশনা দেন। জানা গেছে, আওয়ামী লীগ সরকার পতনের পরপরই দেশের বিভিন্ন স্থানে দখল ও লুটপাটের নানা খবর আসতে থাকে। ব্যবসা প্রতিষ্ঠান দখল, বাসাবাড়ি দখল, লুটপাট, আওয়ামী লীগ নেতাকর্মীর বাসাবাড়িতে হামলা, সংখ্যালঘুদের বাড়িতে হামলা সহ রাজধানী ঢাকায় বিভিন্ন স্থানে গণডাকাতির খবর ছড়িয়ে পড়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এতে সাধারণ মানুষের মধ্যে বিজয়ের যে আনন্দ তা অনেকটাই ম্লান হতে থাকে। তারা শঙ্কিত হতে থাকে নিরাপত্তা নিয়ে। এরকম ঘটনার মধ্যে রাজধানীর তেজগাঁও এলাকায় গুলশান লিংক রুটে একটি প্রতিষ্ঠানে গুদাম দখল করে সেখানে সাইনবোর্ড টানিয়ে দেন রাজীব নামে যুবদল নেতা পরিচয় দানকারী এক নেতা। তবে যুবদলের নেতাকর্মীরা জানান, রাজীব যুবদলের কেউ না, বিগত দিনে কোনো কর্মসূচিতে তাকে দেখা যায়নি। একইভাবে রাজধানী গ্রিন রুটে একটি বাড়ি দখলের চেষ্টা করে শ্রমিক দলের নেতা হিসেবে পরিচয় দানকারী আক্তার হোসেন। তবে শ্রমিক দলের নেতাকর্মীরা জানান, এই নামে কেন্দ্রে কিংবা ওই এলাকায় কোনো নেতা নেই। পরে ওই বাড়ি দখলমুক্ত করা হয়। বুধবার রাজধানী পল্টন এলাকায় রাঁধুনি রেস্টুরেন্টের মালিকের কাছে চাঁদা দাবি করার ঘটনার জানার পরপরই সেখানে ছুটে যান যুবদলের কেন্দ্রীয় সভাপতি মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন সহ অনেকে। পরে সেখানে দুজনকে আটক করে শাস্তি দেওয়া হয়। এরকম শুধু রাজধানীর বিভিন্ন এলাকায় বিএনপি নেতাকর্মী পরিচয় নব্য দখলদারদের উদয় ঘটেছে বলে বিএনপি নেতারা জানান। অবশ্য এসব অপকর্ম রুখে দেওয়ার জন্য প্রতিটি পাড়া মহল্লায় প্রতিরোধ কমিটি গঠন করা হয়েছে। সন্ত্রাসী, নৈরাজ্যকারী ও চাঁদাবাজদের ধরতে গত বৃহস্পতিবার থেকে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে প্রতিটি ওয়ার্ডে মাইকিং শুরু করা হয়েছে। দলের নেতাকর্মীকেও সর্বোচ্চ সতর্ক করা হয়েছে, যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া যায় তাহলে স্থায়ীভাবে বহিষ্কারের হুঁশিয়ারি রয়েছে। এছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে তুলে দেওয়ার কথাও বলেছেন দুই মহানগরের নেতারা। দলের নেতাকর্মীরা জানান, গত বুধবার ঢাকায় সমাবেশ যেন মহাসমাবেশের রূপ নেয়। এ সমাবেশে বিগত দিনে আওয়ামী লীগের হালুয়া রুটির ভাগিদার এমন লোকজনকে দেখা গেছে মিছিলের অগ্রভাগে। এর মধ্যে বাংলাবাজার এলাকায় আওয়ামী লীগ নেতা ও কাউন্সিলর আজাদ হোসেন সুটন, ওয়ারি এলাকার কাউন্সিলর সারওয়ার হোসেন আলোর দেহরক্ষী, গাড়ি চালক থেকে শুরু করে তার অনুসারী সায়দাবাদ বাস স্ট্যান্ডের শ্রমিক ইউনিয়ন সভাপতি হাজী মোহাম্মদ আলী সুবহানকে বড় মিছিল নিয়ে আসতে দেখা গেছে। এরকম ভাবে আরো অনেক মিছিল দেখা গেছে যারা বিগত দিনে আওয়ামী লীগের মিছিল, সমাবেশ কিংবা কর্মসূচিতে সরব ছিলেন। এখন তারা ভর করেছেন বিএনপির ওপর। অনুপ্রবেশকারী দলের প্রতিটি স্তরে ছড়িয়ে পড়েছেন বলে অভিযোগ বিএনপি নেতাকর্মীরা। রাজধানী ছাড়াও দেশের বিভিন্ন স্থানে একই ধরনের অভিযোগ উঠেছে। বিগত দিনে আওয়ামী লীগের রাজনীতি করলেও এখন বিএনপি পরিচয় অপকর্ম করছেন। যারা এতদিন আওয়ামী লীগের মিছিল মিটিংয়ে নিয়মিত ছিলেন তারা এখন বিএনপির মিছিলে আসছেন। মোবাইলে ছবি তুলে নিজেকে বিএনপি প্রমাণের চেষ্টা করছেন। এই গোষ্ঠীটি নিয়ে বিপদে আছেন দলের হাইকমান্ড। তাদের চিহ্নিত করে এখনই সতর্ক থাকার নির্দেশনা দিয়েছেন শীর্ষ নেতা তারেক রহমান। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, দলের অনুপ্রবেশ ঠেকাতে এরই মধ্যে নির্দেশনা জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিএনপির ওয়ার্ড থেকে জাতীয় পর্যায়ে এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের ওয়ার্ড থেকে কেন্দ্রীয় কমিটি পর্যন্ত কোন স্তরে কমিটিতে অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী বা অরাজনৈতিক ব্যক্তিকে যোগদান করানো যাবে না। লক্ষ্মীপুরের রামগঞ্জ এলাকায় পানপাড়ায় সাবেক ইউপি চেয়ারম্যান মায়ানারা পারভিন পান্না দল পরিবর্তনের চেষ্টা করেছেন। তিনি সর্বশেষ ইউনিয়ন পরিষদ নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে আওয়ামী লীগ দলীয় দলীয় প্রার্থী হিসেবে নির্বাচন করেন। শেখ হাসিনা পতনের পর মঙ্গলবার পারভিনের অনুসারীরা হঠাৎ করে প্রচার করে তারা বিএনপি রাজনীতি করেন। স্থানীয়ভাবে যারা গত নির্বাচনে তাদের বিরুদ্ধে ছিল তাদের বাড়িসহ পোস্ট অফিসের পেছনে মালি বাড়ি নামে একটি হিন্দু বাড়িতে হামলার জন্য সংঘবদ্ধ হয়। এ সময় এলাকায় লোকজন রামগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তাকে বিষয়টি জানালে তাৎক্ষণিকভাবে উপজেলা বিএনপি নেতারা সেনাবাহিনীর একটি টহল দল নিয়ে পানপাড়া এলাকায় গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আবার সমাজে একটি অস্থিরতা তৈরি করতেও একটি পক্ষ নানা ষড়যন্ত্র করছে বলে বিএনপি নেতারা জানান। এর মধ্যে রাজধানীতে প্রায় বিভিন্ন এলাকায় গণডাকাতি হচ্ছে বলে প্রতি রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণা শুরু করেছে একটি পক্ষ। আবার কোথাও কোথাও এমনটা বাস্তব ঘটেছে, এসবের সঙ্গেও আওয়ামী লীগ নেতাকর্মী সম্পৃক্ততা রয়েছে বলে বিএনপি নেতারা জানান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।